আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুকুরে কিভাবে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করবেন এবং এই মাছ চাষ কতটা লাভজনক এবং কী কী পদ্ধতি অবলম্বন করতে হয় সেই বিষয়ে থাকতেছে আজকের পুরো ভিডিও। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, পুকুরে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ পরিবেশ বান্ধব এবং অনেক লাভজনক এবং এর পাশাপাশি পুকুরকে সঠিকভাবে ব্যবহার করা হয় এই মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করা হলে। কারণ আমাদের পুকুরে বিভিন্ন স্তরে মাছ আমরা একই সাথে চাষ করতে পারি এই মিশ্র পদ্ধতিতে মাছ চাষের মাধ্যমে। এতে করে পুকুরের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একই সাথে অনেকগুলো মাছ পুকুর থেকে এখন আহরণ করলাম। আমরা পুকুরে রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া সহ বিভিন্ন প্রজাতির মাছ একই সাথে চাষ করেছি এবং একটা নির্দিষ্ট সময় পার হওয়া যাওয়ার পর পুকুর থেকে আমরা মাছগুলো তুলছি এবং আমরা বাজারে চূড়ান্তভাবে বিক্রি করার জন্য এগুলো ওজন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুই এবং তেলাপিয়া বড় বড় সাইজ হয়ে গেছে। পুকুরে একই সাথে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হলে পুকুরের পরিবেশ অনেক ভালো থাকে এবং যা মাছ যারা চাষ করে তাদেরও অনেক লাভ হয়, লাভের পরিমাণটা একটু বেশি হয়। মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করার ফলে আপনি পুকুরকে একদিক থেকে সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারছেন, অন্য দিক থেকে আপনি অতিরিক্ত লাভবান হতে পারছেন। তাহলে একটি চাষের মাধ্যমে আপনি দুইভাবে লাভবান হচ্ছেন। এর পাশাপাশি আপনার পুকুরে মিশ্র বা পদ্ধতিতে মাছ চাষ করলে আপনার পুকুরে খাবারের পরিমাণ কম দিতে হবে, এতে আপনার প্রাকৃতিক খাবার যেটা আছে সেটা সঠিক ব্যবহার হবে, আর আপনাকে বাড়তি খাবার বেশি কিনতে হবে না। আর পুকুরের মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করলে বিভিন্ন স্তরের মাছ একই সাথে চাষ করা হয় বিধায় পুকুরের বিভিন্ন স্তরের যে প্রাকৃতিক খাদ্যগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে মাছগুলো পায় এবং দ্রুত সময় বেড়ে ওঠে। তাই কৃষি ব্যবস্থাপনায় আধুনিক এই মিশ্র পদ্ধতিতে পরিবেশ বান্ধব মাছ চাষে এখন কৃষকরা বেশি উৎসাহিত হচ্ছে। আপনারা পুকুরে একই সাথে বিভিন্ন দ্রুত বর্ধনশীল মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া এই প্রজাতির মাছগুলো আপনারা নিয়মিত মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারছেন একই পুকুরে এবং এগুলো দ্রুত সময় আপনারা বড় করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যাদের যাদের এরকম পরিত্যক্ত পুকুর রয়েছে এবং চিন্তাভাবনা করছেন যে এরকম মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করছেন, তারা অবশ্যই ভিডিওটা পুরোটি দেখবেন এবং এখান থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে মিশ্র পদ্ধতিতে কী কী মাছ সিলেকশন করে আপনারা পুকুরে মাছ চাষ করতে পারেন এ বিষয়ে আপনাদের একটা সম্যক ধারণা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এখানে শেষ হবে। তো দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
এইটা না খাবা নেও কেন? নিয়ে না। না, এরা তখন 25 তো।